হে ভগবান, শেষে কিনা এই বিস্কুটটাই আমার কপালে ছিল। ভগবান মনে হয় আমাকে তৈরি করার সময় আমার কপালে টেনশন, ডিপ্রেশন, এনজাইটি সব লিখে দিয়েছে, কিন্তু আমার কপালে সুখটাই লিখতে ভুলে গেছে। 2025 যে আমাকে এইভাবে বাস দেবে আমি কখনো ভাবতে পারিনি। হে ভগবান, আমরা আবার কি সুন্দর প্রতি বছর বছর বাস খাওয়ার পর নিউ ইয়ার সেলিব্রেশন করি, আমাদের মরণ হয় না। শেষ পর্যন্ত আমাকে এই ডিসিশনটাই নিতে হলো।
কিরে ভাই, কি করছিস?
আর বলিস না ভাই, জীবনটা আমার পুরো তেজপাতা হয়ে গেল, যাই করছি সেটাই উল্টো হয়ে যাচ্ছে।
কেন?
আমার বাড়ি থেকে আমায় খেদাচ্ছে, বয়ফ্রেন্ড লাথি মারছে, এইবার মনে হয় আমার ব্রেকআপটা হয়েই যাবে ভাই। আর বলিস না, কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
তারপরে?
পকেটে হাত দিয়ে দেখলাম 5 টাকা ছিল, বিস্কুট কিনলাম সেটা দিয়ে, আর ওটাতে ভালো করে বিষ মিশিয়েছিলাম খাবো বলে, সেটাও তুই খেয়ে নিলি। দেখ সব শেষ করে দিল। যা ভাগ, তুই এবার মর।